আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের লেখা ডানপিটে ছেলে। বাপরে, কি ডানপিটে ছেলে, কোন দিন ফাঁসি যাবে, নয় যাবে জেলে। একটা সে ভূত সেজে আঠা মেখে মুখে ঠাই ঠাই শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে। অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে, খট থেকে রাগ করে দুমদাম পড়ে। বাপরে কি ডানপিটে ছেলে, বাপরে কি ডানপিটে ছেলে। সিন্নোড়া খেতে চায় দুধ ভাত ফেলে, তার দাঁত নেই জিভ দিয়ে চষে, এক মনে মোমবাতি দেশলাই চষে। আরজন ঘরময় নীলকালি গুলে, কপ কপ মাছি ধরে মুখে দেয় তুলে। বাপরে কি ডানপিটে ছেলে, বাপরে কি ডানপিটে ছেলে। খুন হতো টম চাচা ওই রুটি খেলে, সন্দেহে সুখে বুড়ো মুখে নাহি তোলে। রেগে তাই দুই ভাই ফস ফস ফোলে, ন্যাড়া চুল খাড়া হয় রাঙা হয় রাগে। বাপ বাপ বলে চাচা লাফ দিয়ে ভাগে। বাপ রে কি ডানপিটে ছেলে, বাপ রে কি ডানপিটে ছেলে, বাপ রে কি ডানপিটে ছেলে।